নমস্কার বন্ধুরা, আপনি কি এখনো ফিজিক্যাল আধার কার্ড সঙ্গে নিয়ে ঘুরেন? তাহলে আজকের এই আপডেট আপনার জন্য। আধার নিয়ে প্রতারণা বেড়ে যাওয়ায় এবার গভর্নমেন্ট নিয়ে এসেছে একদম নতুন ও সিকিউর অ্যাপ, যা করবে আপনার আধারের তথ্যকে হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত। অনেকেই আধার কার্ড হারিয়ে যাওয়া বা মিসইউজ নিয়ে চিন্তিত, কিন্তু এবার থেকে আর ফিজিক্যাল আধার কার্ড সাথে রাখা লাগবে না, কারণ UIDAI নিয়ে এসেছে একদম নতুন ডিজিটাল অ্যাপ, যার মাধ্যমে আপনার আধার ভেরিফিকেশন হবে ফিজিক্যাল কার্ড ছাড়াই। এই অ্যাপের মাধ্যমে আপনি আপনার আধার কার্ড সবসময় মোবাইলেই ক্যারি করতে পারবেন, আর তাই ভেরিফিকেশনের জন্য আধার কার্ড দেওয়া বাধ্যতামূলক নয়। এখন থেকে কেউ যদি আপনার কাছে ফিজিক্যাল আধার কার্ড চায় তাহলে সেটা দেওয়ার কোনো দরকার নেই। আপনি শুধু তাকে বলবেন ভেরিফিকেশন কিউআর কোড দেখাতে, ওই ব্যক্তি আপনাকে একটি কিউআর কোড দেখাবে। আপনি UIDAI এর এই নতুন অ্যাপ থেকে সেই কোডটি স্ক্যান করবেন এবং স্ক্যান করার পর আপনার ফেস অথেন্টিকেশন হয়ে গেলে আপনার যে তথ্যগুলো শেয়ার করার দরকার সেগুলোতে কনসেন্ট দিলেই সেগুলো ডিজিটালি ভেরিফাই হয়ে যাবে। এতে কেউ আপনার আধার নম্বর বা ফুল ডিটেলস দেখতে পারবে না এবং সবচেয়ে বড় কথা, আপনার আধার থাকবে সুরক্ষিত এবং কোনো মিসইউজের আশঙ্কা থাকবে না। এটা হলো নতুন যুগের digital Aadhaar verification, smart, safe এবং সিকিউর। এখনো পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিন, আর এই ধরনের বিভিন্ন ইনফরমেটিভ ভিডিওর আপডেট পাওয়ার জন্য যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নিচে থাকা লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। তো চলুন এবার শুরু করা যাক আজকের মূল বিষয়। আধারের এই নিউ অ্যাপটি প্লে স্টোরে অ্যাভেলেবেল হয়ে গেছে। প্লে স্টোরে গিয়ে আধার লিখে সার্চ করলেই তিন নম্বর অপশনে এই অ্যাপটি শো করবে। আগে থেকে আধারের আরো দুটো অ্যাপ ছিল, একটা এম আধার, যেখান থেকে আধারের সমস্ত পরিষেবাগুলো পাওয়া যেত, এবং একটা ছিল আধার ফেস আরডি, যেটা বিভিন্ন ডিজিটাল ভেরিফিকেশনের জন্য প্রয়োজন হতো। তিন নম্বর যে অ্যাপটা এখানে দেখতে পাচ্ছেন আধার, এটা নতুন, এটা ট্রায়াল ভার্সনে রয়েছে। যদি দেখেন লেখা রয়েছে আর্লি অ্যাক্সেস। এই অ্যাপটা আপনাদের ইনস্টল করে নিতে হবে। এটাই আধারের নতুন লঞ্চ হওয়া অ্যাপ। এইখান থেকেই যে বিষয়গুলো আমি আপনাদেরকে আগে শোনালাম সেই কাজগুলো করতে পারবেন। তো আমি ইনস্টল করে নিয়ে বাকি যে প্রসেসটা সেটা আপনাদেরকে এখন বুঝিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা আমার এখন ইনস্টল হয়ে গেল। এবার এই অ্যাপটি আমি এখান থেকে ওপেন করে নেব। ওপেন করার পর আপনাদের কাছে কিছু পারমিশন চাইবে, সেই পারমিশনগুলোকে অ্যালাউ করে দিতে হবে। এরপর এখানে আপনার পছন্দের ল্যাঙ্গুয়েজটিকে সিলেক্ট করে নিন এবং নিচে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ টু কন্টিনিউ এই অপশানে ক্লিক করুন। তাহলে পরবর্তী স্টেপে আপনাকে নিয়ে যাবে। এইখানে আপনার আধার নম্বরটা এন্টার করতে হবে এবং অবশ্যই আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর কিন্তু লিঙ্ক থাকতে হবে। এখানে আধার নম্বরটা এন্টার হয়ে গেলে নিচে কন্টিনিউ অপশানে ক্লিক করলে ডিভাইস ভেরিফিকেশনের জন্য পরবর্তীতে এইভাবে একটা এস এম এস ওপেন হয়ে যাবে। এইখানে ফোনপে, গুগল পে বা ব্যাংকে যেভাবে আপনারা ডিভাইস ভেরিফিকেশন করান সেম ভাবে করাতে হবে। তো যাই হোক, এই এস এম এস একটা বাই ডিফল্ট ফরম্যাট থাকবে, এটাকে সেন্ড করবেন এবং এস এম এস সেন্ড করার জন্য আপনাদের রিচার্জ থাকতে হবে সিমে। তো সেন্ড হয়ে যাবে এটা ওয়ান নাইন ফোর সেভেন এই নম্বরটাতে। সেন্ড করার পর আপনি আবারও অ্যাপে ব্যাক চলে আসবেন। এরপর এখানে কিছুক্ষণ লোডিং হবে। তো এই পর্যন্ত কাজ সবকিছু ঠিকঠাক হচ্ছিল, কিন্তু এরপরে যে লোডিং হচ্ছে এরপরে কিন্তু পরবর্তী স্টেপটা আর আসছে না, এখানে বারবার ইরোর হয়ে যাচ্ছে। তো বর্তমানে এই অ্যাপটা ট্রায়াল ভার্সনে চলছে, আর সেই কারণেই এই সমস্যাটা। তো আমি সাত দিন ট্রাই করার পর এই ভিডিওটা বানাতে পেরেছি। তো আমার সাত দিন ট্রাই করতে করতে একদিন বাই চান্স এটা হয়েছে। যেহেতু এটা আর্লি অ্যাক্সেস অ্যাপ, তাই এখনো ঠিকঠাকভাবে লোড হচ্ছে না বা সমস্ত ফিচারগুলো ঠিকভাবে কাজ করছে না। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব কিছুদিন অপেক্ষা করুন, যখন অ্যাপটি সম্পূর্ণভাবে স্টেবল এবং সবার জন্য উপলব্ধ হয়ে যাবে তখন থেকেই ব্যবহার করুন। আর অ্যাভেলেবেল হয়ে গেলে তার আপডেট আমি চ্যানেলে দিয়ে দিব। আজকের এই ভিডিওতে জেনে নিন নতুন এই আধার অ্যাপে কি কি ফিচার্স রয়েছে এবং এটাকে কিভাবে ব্যবহার করবেন। যাই হোক, অনেকবার ট্রাই করার পর এইভাবে ফেস অথেন্টিকেশন অ্যাডভাইজারিজ ওপেন হয়ে গেল। এখানে কয়েকটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে। যখন ফটো ক্যাপচার হবে সেই সার্কেলের মধ্যে আপনার পুরো ফেসটাকে আসতে হবে। দ্বিতীয়ত এনশিওর করতে হবে যে আপনি একটা গুড লাইটিং এরিয়াতে রয়েছেন এবং ব্যাকগ্রাউন্ড লাইটটাকে অ্যাভয়েড করতে হবে। আর আপনার চোখে যদি কোনো সানগ্লাস বা আদার্স কোনো গ্লাস থাকে সেটা রিমুভ করে দিতে হবে। এবং সেই সঙ্গে ক্যাপচার করার সময় যতক্ষণ পর্যন্ত না ক্যাপচারটা হচ্ছে আপনার চোখটাকে ব্লিঙ্ক করতে হবে, অর্থাৎ খোলা বন্ধ খোলা বন্ধ করে ট্রাই করতে হবে। যখন সেটা ক্যাপচার হয়ে যাবে অটোমেটিক ভেরিফাই হবে। তো যাই হোক, এখানে এটাকে টিক দিয়ে নিচে প্রসিড অপশনে ক্লিক করবেন। এরপর নেক্সট অপশনে ফটো ক্যাপচার করার জন্য ক্যামেরা ওপেন হবে। এই রাউন্ডের মধ্যে আপনার ফেসটাকে দেখিয়ে চোখটাকে ব্লিঙ্ক করলেই অটোমেটিক ফটো ক্যাপচার হয়ে যাবে এবং দেখাবে ফেস অথেন্টিকেটেড। এরপরে এই আধার অ্যাপে পরবর্তীতে লগ ইনের জন্য আপনাকে একটা ছয় সংখ্যার সিকিউরিটি পিন তৈরি করতে হবে। প্রথমে আপনার পছন্দ মতো একটা সিক্স ডিজিট পিন এখানে লিখুন, তারপর আবার সেই একই পিন টাইপ করে এখানে কনফার্মের ঘরে লিখুন। সবশেষে নিচে থাকা কনফার্ম your pin এই বোতামে ক্লিক করুন। এই পিন কোডটি ভবিষ্যতে অ্যাপে প্রবেশ করার সময় আপনাকে ব্যবহার করতে হবে, তাই এটা মনে রাখুন। এখানে পিন কনফার্ম হয়ে গেলেই আপনি অ্যাপের মধ্যে লগ ইন হয়ে যাবেন। এরপর এখানে একটি কিউআর কোড দেখতে পাবেন। যেখানে যেখানে আপনার আধার কার্ডের প্রয়োজন হবে সেখানে এই কিউআর কোডটি দেখালেই তারা স্ক্যান করে কাজটা সম্পন্ন করে নেবে। ফলে আর ফিজিক্যাল আধার কার্ড আপনার সঙ্গে রাখার দরকার হবে না। এই কিউআর কোডের নিচে আরো দুটি অপশন আপনি দেখতে পাবেন, শেয়ার আইডি এবং স্ক্যান কিউআর। শেয়ার আইডি থেকে আপনার আধার কার্ডের ইনফরমেশন অন্য কারোর সঙ্গে শেয়ার করতে পারবেন। তো এখানে ক্লিক করে এখানে সিলেক্টিভ শেয়ারে ক্লিক করে আপনি কি কি শেয়ার করতে চাইছেন সেই ইনফরমেশনগুলোতে এখানে টিক দিতে হবে। এই টিকগুলো দেওয়ার পর নিচে প্রিভিউ আইডিতে ক্লিক করলে শো করবে যে কিভাবে সেটা শেয়ার হচ্ছে। আপনি যদি মনে করেন কোনো সিলেক্টিভ দুটো বা একটা জিনিস শেয়ার করবেন, তাহলে সেই দুটোতে টিক দিয়ে যখন প্রিভিউ করবেন শুধুমাত্র সেই দুটো ইনফরমেশন এইভাবে শেয়ার হবে। এরপর কমপ্লিটে ক্লিক করলে আপনার সামনে শেয়ারের জন্য অপশন চলে আসবে যে আপনি কিভাবে শেয়ার করবেন।
আর সেকেন্ড অপশনটি রয়েছে স্ক্যান কিউআর। এখানে ক্লিক করলে এইভাবে স্ক্যানের জন্য একটা কিউআর কোড ওপেন হবে। আমি ভিডিওর শুরুতেই আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে একটা কিউআর কোড স্ক্যান করে ফেস অথেন্টিকেশন করিয়ে কারো আধারের তথ্য ডিজিটালি ভেরিফাই করা যায়। এই কাজটি আপনি এই অ্যাপের স্ক্যান কিউআর অপশন থেকে করতে পারবেন। ধরুন কোথাও আপনার আধার কার্ড দেখানোর দরকার পড়লো, তখন আপনি ফিজিক্যাল আধার কার্ড না দিয়ে তাদেরকে বলবেন ভেরিফিকেশন কিউআর কোড দেখাতে। তারা তখন একটি কিউআর কোড আপনাকে দেখাবে। আপনি এই স্ক্যান কিউআর থেকে সেই কোডটিকে স্ক্যান করবেন, তারপর হবে আপনার ফেস অথেন্টিকেশন। এরপর আপনি যেই তথ্যগুলো শেয়ার করতে চান সেইগুলোতে কনসেন্ট দিতে হবে এবং তারপর সেটা তাদের কাছে শেয়ার করে দিবেন। তাহলেই আপনার আধারের তথ্য ডিজিটালি ও নিরাপদভাবে তাদের কাছে শেয়ার হয়ে যাবে। আর এই পুরো প্রক্রিয়াতে আপনার আধার নম্বর এবং পূর্ণ ডিটেলস কেউই দেখতে পারবে না এবং মিস ইউজেরও কোনো ঝুঁকি থাকবে না। এই অ্যাপের মধ্যে আরো একটা গুরুত্বপূর্ণ সেকশন রয়েছে। আপনি যদি কিউআর কোডের উপরে ট্যাপ করেন তাহলে আপনার পার্সোনাল ডিটেলস গুলো স্ক্রিনের উপরে শো করবে, যেখানে আপনার photo, name, date of birth এবং অ্যাড্রেস গুলো দেখা যাবে এবং নিচে আপনার আধার নম্বরটা শো করবে। আর তার নিচে আরো দুটো অপশন এখানে শো করছে, একটা রয়েছে মাস্ক এবং একটা রয়েছে লক বায়োমেট্রিক। এই মাস্ক যে অপশনটা, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার আধার নম্বরের শেষ চারটে ডিজিট শুধুমাত্র শো করবে, অর্থাৎ আধারটা মাস্ক হয়ে যাবে। এবং এটা যদি আনমাস্ক করতে চান তাহলে আবারও এখানে আপনাকে আনমাস্কের অপশনটাতে ক্লিক করতে হবে, তাহলে আবারও পুরো আধার নম্বরটা শো করবে। মনে রাখবেন, এই আনমাস্ক করা অবস্থায় আপনার আধারের ইনফরমেশন শুধুমাত্র সেই সব জায়গাতে শেয়ার করবেন যেখানে ফুল আধার নম্বরের প্রয়োজন পড়ে, যেমন সরকারি কোনো ফর্ম ফিল আপ হতে পারে, বা আধার অথেন্টিকেশন করে টাকা তোলার সময় হতে পারে, বা আদার্স কোনো ব্যাংকের বা কোনো অথেন্টিকেশন প্রসেস করতে গিয়ে যদি প্রয়োজন পড়ে, শুধুমাত্র তখনই আনমাস্ক করা অবস্থায় শেয়ার করবেন। আরেকটি অপশন রয়েছে লক বায়োমেট্রিক। এই ফিচারটি আগেও UIDAI এর যে এম আধার অ্যাপ বা মাই আধার যে পোর্টাল সেখানে পাওয়া যেত, এখন এই অ্যাপেও সরাসরি আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে যদি লক বায়োমেট্রিকে ক্লিক করেন তাহলে অটোমেটিক ভাবে আপনার যে বায়োমেট্রিক অর্থাৎ ফেস, ফিঙ্গারপ্রিন্ট এবং আইরিশ সেটা কিন্তু লক হয়ে যাবে। আমি এখানে লকে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি, একটু লোডিং হবে এবং দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন আনলক বায়োমেট্রিক, অর্থাৎ আমার বায়োমেট্রিক কিন্তু লক হয়ে রয়েছে। আবার যদি আমি এখানে আনলকের অপশনে ক্লিক করি তাহলে অটোমেটিকই একটু লোডিং হয়ে আবারও সেটা আনলক হয়ে যাবে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আনলকে ক্লিক করলাম, প্রসেসিং হয়ে কিন্তু আবার দেখছেন লকের অপশন চলে এসেছে, অর্থাৎ আনলক হয়ে গেল। এই অপশনগুলো ব্যবহার করে আপনি আপনার আধার কার্ডের উপর আরো নিয়ন্ত্রণ রাখতে পারবেন এবং প্রয়োজনে নিজের তথ্যকে সুরক্ষিত রাখতে পারবেন। এই অ্যাপে আরো একটা ফিচার রয়েছে, আপনি চাইলে আরো প্রোফাইল এখানে অ্যাড করতে পারবেন। তার জন্য অ্যারোতে ক্লিক করলে অপশন আসবে অ্যাড অ্যানাদার প্রোফাইল। আপনার একই নম্বরে যদি একাধিক আধার কার্ড থাকে সেগুলো কিন্তু এখান থেকে অ্যাড করতে পারবেন। তবে স্ক্যান করার সময় যেটা ফেস ভেরিফিকেশন হয় সেটা কিন্তু সেই ব্যক্তিকে দিয়েই করাতে হবে। একটু স্ক্রল করে নিচের দিকে গেলে এখানে আমার আধারের যে হিস্ট্রি সেটা চেক করতে পারবো, যেখানে প্রথমেই রয়েছে অথ হিস্ট্রি এবং ডান দিকে রয়েছে ভেরিফায়ার হিস্ট্রি এবং রিসেন্ট ট্রানজাকশন গুলোও চেক করতে পারবেন যে আধারের মাধ্যমে কি কি কাজ হয়েছে।
এছাড়া আরও বেশ কিছু অপশন নিচে দেওয়া রয়েছে। বর্তমানে এটা যেহেতু ট্রায়াল ভার্সন চলছে, তাই এখনো অনেক অপশন অ্যাড হয়নি বা অনেক অপশন অনেকের ক্ষেত্রে শো করছে না। নিচের দিকে গেলে আপনি যে এখানে রেজিস্ট্রেশন করেছেন এই আধার অ্যাপে, সেখান থেকে রিমুভ করারও একটা অপশন পেয়ে যাবেন। যে প্রোফাইলটিকে আনলিঙ্ক করাতে চান সেই প্রোফাইল থেকে লগ ইন করার পর নিচে আনলিঙ্ক ফ্রম ডিভাইস এই লিঙ্কে ক্লিক করবেন, তাহলে অটোমেটিক সেই প্রোফাইলটা রিমুভ হয়ে যাবে। তো এই কয়েকটা ফিচার আপাতত অ্যাভেলেবেল রয়েছে। আশা করি সম্পূর্ণ বিষয়গুলো আপনাদেরকে বোঝাতে পারলাম। তাহলে এবার থেকে ফিজিক্যাল আধার কার্ড আর ক্যারি করার ঝামেলা শেষ। এখন আধার থাকুক আপনার ফোনেই একদম সেফ, ভেরিফাইড এবং হ্যাজেল ফ্রি। এই ভিডিওটা শেয়ার করে দিন সবাইকে জানাতে। আর এরকম তথ্য পেতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন Dipen Alerts।